চারিদিকে এখন একটাই কথা, বরবাদ বরবাদ বরবাদ। বরবাদের সেকেন্ড যে রোম্যান্টিক গানটা আছে, যেটা শ্যুট দুবাইতে হয়েছিল, সেখানেরই একটা শাকিব ভাইয়া এবং ইধিকা পালের একটা ছবি কিন্তু ভাইরাল হয়। সেখানে কেমন লাগছে দেখতে এবং রোম্যান্টিক গানটা তাহলে কেমন ধরনের হতে চলেছে সবটাই বলবো আজকের এই ভিডিওতে। So hello everyone, I'm Riyan, welcome back to my channel. তো রিসেন্ট একটা ছবি কিন্তু ভাইরাল হয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি অমিত আম্বারকারের সঙ্গে কিন্তু মেগাস্টার Shakib khan এবং রয়েছে কিন্তু ইধিকা পাল। যেই ছবিটা তোমরা কিন্তু আমার থাম্বনেলে এবং কমিউনিটি পোস্টে কিন্তু দেখতে পাচ্ছ। এবং এইখানে দুজনকে দেখতে কিন্তু মারাত্মক সুন্দর লাগছে, যেরকম ভাবে তাদের কস্টিউম দেওয়া হয়েছে, মেগাস্টারের বলো বা ইধিকা পালের বলো, দুজনের কস্টিউম একটা রোম্যান্টিক গানের জন্য কিন্তু একদম পারফেক্ট। আমরা ইধিকা পালকে কিন্তু এখানে দেখতেই পাচ্ছি, সে একটা স্কাই ব্লু কালারের কিন্তু গাউন পরে রয়েছে এবং তার সঙ্গে তার মেকআপটাও যথেষ্ট ফুটেছে তার মুখে। এবং অপরদিকে মেগাস্টারও কিন্তু একটা ব্লু কালারের ফতুয়া বা পাঞ্জাবি টাইপস পরে রয়েছে এবং সঙ্গে দেখো হাতে একটা চক্রাকার ট্যাটু দেখা যাচ্ছে, কানে দুল রয়েছে এবং মুখ ভর্তি দাড়ি রয়েছে। লুকটা ভীষণই ভালো লাগছে এবং চারিদিক বালি, দুবাইতে শুটিং হয়েছে, দুবাই মানেই কিন্তু আমরা জানি পুরো বালির শহর, তো চারিদিক বালি, সেখানে কিন্তু তাদের দেখানো হয়েছে। এবং আমি শিওর এখানে একটা দৃশ্য থাকবে যেখানে ইধিকা পাল তার গাউনটা কিন্তু, যেহেতু গাউন পরেছে না, গাউনটা দুলিয়ে কিন্তু ছুটবে, এরকম একটা দৃশ্য সম্ভবত থাকতে পারে, এটা সম্পূর্ণ আমার ধারণা। তো যাই হোক না কেন দেখতে ভীষণ ভালো লাগছে। এবং এইরকম জায়গাগুলোতেও আমরা প্রধানত আমাদের যখন একটা রোম্যান্টিক গান বা ভিডিও দেখি, নায়িকার দিকেই চোখটা যায়। সুতরাং নায়িকাকে, নায়িকার কস্টিউম, নায়িকার মেকআপ যত ভালো হবে, গানটা, রোম্যান্টিক গানটা দেখতে ততটাই কিন্তু ভালো লাগে, কারণ সবার ফার্স্ট চোখটা আমাদের হিরোইনের দিকেই কিন্তু যায়। সেই কারণে নায়িকার কস্টিউম, মেকআপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং এইরকম একটা জায়গায় চারিদিক বালি, এরকম জায়গায় গাউন জিনিসটা না ভীষণ ভালো লাগে এবং নায়িকাকে সেটাই পরানো হয়েছে। অবভিয়াসলি এটা একটা পোশাক থাকবে না গোটা গানটা জুড়ে, এখানে আরও কয়েকটা পোশাক থাকবে। তবে আমার মনে হয় গানটার মধ্যে কিচ্ছু একটা ছোট্ট টুইস্ট থাকবে, কারণ এখানে আমরা প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকারকে কিন্তু দেখতে পাচ্ছি। তিনি কিন্তু প্রস্থেটিক মেকআপ করে। এবার তিনি কেন এর মধ্যে আছে, কারণ তার সাথেই কিন্তু ছবিটা ভাইরাল হয়েছে, তো সেটা জানি না। এবং গানটা কবে রিলিজ হতে পারে, গানটা আমরা রোম্যান্টিক গানটা কবে দেখবো, এটা একটা বড় প্রশ্ন। তো সম্ভবত গানটা আমরা একদম বড় পর্দায় যখন বরবাদ দেখবো তখনই কিন্তু আমরা গানটা দেখতে পারবো, কারণ এর আগে রিলিজ হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। কারণ আঠাশ তারিখ মেগাস্টার জন্মদিন উপলক্ষে আসছে কিন্তু চাঁদ মামা মানে আইটেম সংটা, এবং তার দুদিন পরেই কিন্তু বরবাদ রিলিজ হচ্ছে। সুতরাং আই মানে রোমান্টিক গানটা আসার আর কোনো চান্স নেই আগে, এখনও টিজার বাকি আছে, সরি ট্রেলার বাকি আছে আসা। তো সম্ভবত গানটা পুরোপুরি আমরা হলেই দেখতে পাবো, বড় পর্দাতেই দেখতে পাবো। আগে আর গানটা আসছে না এবং বরবাদ রিলিজের পর গানটা কোনো এক সময় আপলোড কিন্তু দেওয়া অবশ্যই হবে। তো এই লুকে, এই রোমান্টিক গানে সাকিব ভাই এবং ইধিকা পালকে দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।